দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট হটানোর আন্দোলন সংগ্রাম করতেছিলাম। সেই সময় বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন শুরু করি। সেই যুগপৎ আন্দোলনে আমাদের রেজুলেশন ছিল যে আমরা আন্দোলন সংগ্রাম একাত্রে করব, নির্বাচন করলে একাত্রে করব, সরকার গঠন করলে একাত্রে করব। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা 2024 সালে কেউ নির্বাচনে অংশগ্রহণ করিনি, কারণ ওই রেজুলেশন অনুসারে আমরা কেউ নির্বাচনে অংশগ্রহণ করিনি। এখন আমরা ফ্যাসিস্ট হটিয়েছি এবং আশা করছি ফেব্রুয়ারির ৫ তারিখে নির্বাচন হবে এবং ডিসেম্বরের ৩ তারিখে তফসিল ঘোষণা করবে। সেই সুবাদে আমরা আমাদের নির্বাচনী প্রচার প্রপাগান্ডা শুরু করে প্রচার শুরু করেছি। আর আমাদের জোটগতভাবে সিদ্ধান্ত হয়েছে, বিএনপিও আমাদের কাছে তালিকা চেয়েছেন, আমরা ১৯টা তালিকা দিয়েছি আমাদের গণতান্ত্রিক বাম ঐক্যের পক্ষ থেকে। সেখানে ঢাকা ১-এ আমাদের প্রগতিশীল গণতান্ত্রিক দল পিডিপির মহাসচিব হারুন আল রশিদ খান প্রার্থী, আমাদের ঢাকা ৮-এ কমরেড হারুন চৌধুরী প্রার্থী, সাম্যবাদী দলের সভাপতি, আমাদের ঝালকাঠি ১-এ রাজাপুরে আমাদের জোটের প্রার্থী খান মোহাম্মদ নূরে আলম এবং আমাদের নারায়ণগঞ্জ ১ এবং ১ যদি না হয় তাহলে নারায়ণগঞ্জ ৪-এ আমাদের জোট প্রার্থী ডাক্তার শামসুল আলম, সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক। আর আমি ঢাকা ১০-এ আবুল কালাম আজাদ, ঢাকা ১০-এর জোট প্রার্থী। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের যে যে জায়গায় জোট প্রার্থীদের নিশ্চিত করেছেন বিএনপি সেই সেই জায়গায় কোনো তাদের প্রার্থী দেন নাই। যেমন ঢাকা ১০ বলেন, ঢাকাগুলো আমি বলছি, ঢাকা ১০, ঢাকা ১৩, ঢাকা ১৭, এই ধরনের যে যে জায়গায় আমাদের জোট প্রার্থী আছে সেই সেই জায়গায় বিএনপি কোনো প্রার্থী দেন নাই। তাই আমরা ঢাকা ১০-এ দীর্ঘদিন যাবৎ প্রচার চালাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা ধানমন্ডিতে সমাবেশ করেছি, হাজারীবাগে সমাবেশ করেছি, আমরা বিভিন্ন জায়গায় পথসভা করেছি, আমরা পোস্টার লিফলেট করেছি, বিলবোর্ড করেছি। আর আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের এখানে অনেক হাজার হাজার ভাই বোন উপস্থিত আছেন, তাদের নিয়ে আমরা সর্বপ্রথম ৩১ দফার প্রচার মিছিল আজকে আমরা করব। এবং এই ৩১ দফা যেটা বিএনপি তাদের নিজেদের করে নিতে চাচ্ছেন, আশা করব বিএনপিও আরেকটু উদার হয়ে বলবেন যে এই জোটের ৩১ দফা, কারণ আপনারা সবাই জানেন যে বিএনপির ছিল ২৭ দফা, তারপর আমরা যখন জোট গঠন করি তখন ৩১ দফা হয়। এই ৩১ দফার প্রচার মিছিল আজকে আমরা করব। এই কিছুক্ষণ পরেই আমরা প্রচার মিছিলটা শুরু করব। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমরা নির্বাচনী প্রচারণা শুরু করেছি আরও ৮ থেকে ৯ মাস আগে, এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন থানা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির বিভিন্ন থানা কমিটি করেছি এবং ওয়ার্ড কমিটি করেছি। আর খুব শীঘ্রই আমরা মানে ভোট কেন্দ্র ভিত্তিক যে কেন্দ্র ভোটার যে ভোটের যে কেন্দ্রভিত্তিক কমিটিগুলো করব কিছুদিনের মধ্যেই।
ইনশাআল্লাহ।
এবং আমরা নির্বাচন পর্যন্ত, নির্বাচন হলে তো প্রচার করতেই হবে, এবং আমরা আশাবাদী যে প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন তারা সমন্বয় করে নির্বাচনটা করবেন, এই আশাই আমরা ব্যক্ত করছি। এবং আরেকটি কথা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে এ দেশে যুগে যুগে অনেক ষড়যন্ত্র হয়েছে।